তিরিশ জুন রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হবে মক পার্লামেন্ট। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ সংবাদ জানান প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, সোমবার সকাল দশটা থেকে মুক্তধারা প্রেক্ষাগৃহে মক পার্লামেন্ট অনুষ্ঠিত হবে। মূলত দেশের জরুরি অবস্থায় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে। জরুরি অবস্থা জারির মধ্য দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। নতুন প্রজন্ম এই জরুরি অবস্থা সম্পর্কে অবগত নয়। একুশ মাসের সেই জরুরি অবস্থার বিষয়ে নতুন প্রজন্মকে অবগত করার জন্য এই মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে। মক পার্লামেন্টে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
কিন্তু আমাদের এই মক পার্লামেন্ট সেশনটা কালকে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি মুক্তধারা অডিটোরিয়ামে। বেলা দশ ঘটিকার থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে এবং ইলেভেন ও ক্লক থেকে আমাদের মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের রাজ্য সভাপতি, যিনি আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় শুদ্ধ আমাদের আরো অনেকজন বিশিষ্ট অতিথি বর্গ দিয়ে আমরা এই প্রোগ্রামটি করতে চলেছি।